রিপন, জুয়েল, রক্ত করবে আর মরে গেল, আমাকে বাঁচা।
আব্বা আব্বা, তোমার কি হলো? আব্বা আব্বা আব্বা
বা আমি মনে হয় আর বাঁচবো না, আমার বুকে বিরাট যন্ত্রণা হচ্ছে, বা আমি আর বাঁচবো না।
আব্বা, তোমার আমি কিচ্ছু হতে দিব না। আব্বা, তোমার আমি কিচ্ছু হতে দিব না।
বা আমি আর মনে হয় বাঁচবো না।
আব্বা, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকছি।
না বা আমার মরার সময় হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচবো না। আমার পশ্চিম মাঠের জমিতে একটা বড় গাছের তলায় গু।
ওগো, আব্বা যে বললো মরার সময় বড় গাছের তলে গু।
তোমার আব্বা মনে হয় গাছের তলে হেগে মেগে ঠিক গেছে।
হুমুন্দি কয় গিরা।
অত ভাবার দরকার নাই, মাঠে যা, মাঠে গিয়ে ঘাস লাগিয়ে ছাগলে খাবে। ছাগলে সকাল থেকে খাইনি।
ঠিক আছে, যাচ্ছি।
ভাবি ভাবি, দুটো খেতে দাও। কাজে যাওয়ার কোনো নাম না, শুধু খাই খাই।
কই গো, কোথায় গেলি গো? এক গ্লাস পানি দাও গো।
এটা ধরলাম। তোমার ভাইকে আমি বসে বসে খাওয়াতে পারবো না। কেন কেন দরকার হয় ও বাড়িতে আমি থাকবে, নাহলে ও থাকবে।
যাই হোক, ও তো আমার ভাই।
ও তো অন্য কাজ টাজ করে না, তাও জমি জায়গার ভাগও দিতে হবে ওকে।
হ্যাঁ থামো, আমি তাকে টঙ্কে বলছি কিরকম মার্ডার করেছি।
ঠিক আছে, এখনই বলো। উঠাইয়ে না।
হ্যালো, কে জাকির ডন?
হ্যাঁ, আমি জাকির ডন। কেন, কি হয়েছে?
আমার ভাইকে মার্ডার করতে হবে।
হ্যাঁ, কাজ হয়ে যাবে, কিন্তু দু লাখ টাকা লাগবে।
টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু ওর একটা ফটো তো দাও আগে।
ঠিক আছে, দিচ্ছি।
ঠিক আছে, দেখো চলে গেছে। ঠিক আছে, আমার ভাই কালকে বাগান বাড়ির রাস্তা দিয়ে যাবে।
আমি হলাম ডনের নানা, সবাইকে মেরে করে দি কানা, আমি সেই জেকরু কানা।
হুমুন্দি কয় গিরা।
ঠিক আছে, ঠিক আছে।
ওই চল
তোমরা তোমরা কার আমাকে ধরে নিয়ে যাচ্ছ কেন?
চল, নিয়ে চল ওকে।
আমাকে তোমরা ধরে নিয়ে এসো কেন?
দু মিনিট থাম, এক্ষুনি বুঝতে পারবি।
ছাড়ো আমাকে, নাহলে আমার ভাই আসলে কেন তো তোমাদের খবর খারাপ হয়ে যাবে। পানি পানি
পানি খাবি? তুই আমাকে মারলি?
ওই তো আমার ভাই চলে এসে, এইবার তোদের খবর হবে। ভাই আমাকে বাঁচাও ভাই।
আমি তোকে মারতে বলেছি আর তুই আমাকে বলছিস বাচ্চা ভাই। জাকির ডন, তুমি শুধু আমাকে দাও, আমার ভাইকে আমি শেষ করে দিচ্ছি।